অসুস্থতার কারণে দীর্ঘদিন স্বেচ্ছায় থাকার পর গত রোববার মৃত্যুবরণ করেন বৃদ্ধ মাজেদ বিশ্বাস। তার মৃত্যুর পর সম্পত্তির ভাগ বন্টনকে কেন্দ্র করে স্ত্রী সন্তানদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়। এমন অবস্থায় আটকে থাকে বৃদ্ধের দাফন। পরে গ্রাম্য সালিশে দ্বন্দ্ব সাহারা হওয়ার পর মৃত্যুর একদিন পর দাফন করা হয় তার লাশ। ঘটনাটি ঘটে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সুন্দরপুর ইউনিয়নের বড় মোড়াপাগলা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, মজিদ বিশ্বাসের দুই ছেলে পুলিশ সদস্য। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে সৎমা ও বোনদের বঞ্চিত করে বাবার সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রেশন করিয়ে নেওয়ার। এর প্রতিবাদে দ্বন্দ্বের সৃষ্টি হয়। পরে গ্রাম্য সালিশে সম্পত্তি ফিরে দেওয়ার সিদ্ধান্ত হলে বাড়িতে লাশ আনার 24 ঘন্টা পর গতকাল সন্ধ্যা 7:15টার দিকে লাশ দাফন করা হয়। স্থানীয় লোকজন বলেন, মজিদ আবার অসুস্থ হলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান লতিফুর ও জব্বার। পরে রোববার চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মরদেহ দাফনের জন্য দুই ছেলে গ্রামের বাড়ি নিয়ে এলে হামফুল বেগম ও স্বজন এলাকাবাসীকে সঙ্গে নিয়ে দাফনে বাধা দেয়। রোববার সকাল ও বিকেলে ইউপি চেয়ারম্যানের নেতৃত্বে দুই দফা গ্রাম্য সালিশে বসেন তিনজন ইউপি সদস্য ও গণ্যমান্য ব্যক্তিরা। শেষে 300 টাকার স্টাম্পে অংশীদারদের মধ্যে সম্পত্তি বন্টন হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর দাফন হয়। এই পুরো সময় মরদেহটি ফ্রিজিং অ্যাম্বুলেন্সে ছিল।
সারাদিনভর জায়গা জমি হিসাবের পর দীর্ঘ 24 ঘন্টা পর তাকে দাফন করা হয়। তবে এরকম ঘটনাকে নিন্দাজনক জানিয়েছেন গ্রামবাসী।